নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি জুলাই মাসের রাশিফল। আজকে যে রাশিফল নিয়ে আমি আলোচনা করব সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকারা এই জুলাই মাসে কি ফল পাবে তারই একটি পূর্বাভাস আমি আজকে আপনাদের সামনে দেবো। তবে রাশিফল জানবার আগে জেনে নেব যে এই জুলাই মাসে গ্রহগত স্থিতি কি থাকছে। মেষ রাশিতে অবস্থান করছে মঙ্গল এবং চন্দ্র, বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি, মিথুন রাশিতে শুক্র এবং রবির অবস্থান এবং কর্কট রাশিতে বুধ অবস্থান করছে, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, শনি কুম্ভ রাশিতে তার স্বগৃহে অবস্থান করছে, 30 তারিখে সে বক্রি হচ্ছে এবং মীন রাশিতে অবস্থান করছে রাহু। এই হলো গ্রহগত স্থিতি। এবারে বলবো গ্রহের গোচর যে সঞ্চার আছে সেটা কি কি হচ্ছে এবং কারা কারা সেই সঞ্চার করছে। 16ই জুলাই রবি সে গোচর করে কর্কট রাশিতে প্রবেশ করছে। 12ই জুলাই মঙ্গল সে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে গোচর করে যাবে এবং 19শে জুলাই সিংহ রাশিতে প্রবেশ করে যাবে বুধ। 6ই জুলাই প্রবেশ করবে শুক্র, সে কর্কট রাশিতে রবির সাথে এসে আবার মিলিত হবে। এই হলো গোচরগত সঞ্চার। যদিও প্রতি মাসেই কোনো না কোনো 3-4টে গ্রহের গোচর তো হচ্ছেই, তা গোচর অনুযায়ী যে ফলাফল আপনারা পান সেটা আমরা সাধারণত জানাই, কিন্তু যদি নিজস্ব কোনো জন্মছক বা জন্ম বিষয় আপনাদের বিচার করতে ইচ্ছা হয় বা মনে করেন যে করাবেন, তাহলে পরে স্ক্রলে দেওয়া যে নম্বর আছে তাতে আপনাদের বুকিং করতে হবে। বুকিং করে সেই প্রসেস অনুযায়ী আপনি যদি যোগাযোগ করেন তাহলে পরে আপনাদের সেরকম সেবা প্রদান করা হবে। চলে আসবো ওভারঅল সামারি কি আছে এই কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে। প্রথমত হচ্ছে শনি আপনাদেরকে বুস্ট আপ করবে, ভীষণভাবে বুস্ট আপ করবে এবং আপনাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করবে। সরকারি কাজ যেটা বহুদিন ধরে আটকে ছিল, সেই ধরনের কোনো কাজ যেটা ডিলে হচ্ছিল বা পোস্টপন্ড হয়ে গেছিল, সেই কাজটা নতুনভাবে হবে এবং আপনার সমাধান হয়ে যাবে। এছাড়া কর্মচারীদের নিয়ে যে সমস্যা আপনার চলছিল, বিগত দিনে যে সমস্যাগুলো আপনি ভোগ করছিলেন, সেই সমস্যা কিছুটা হলে পরও সুরাহা কিন্তু আপনার হবে। রাজনীতিতে থাকা যারা মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে, মেডিকেল প্রফেশনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এবং ভালো ব্যবসায়ী অর্থাৎ যে কোনো রকম সাপ্লাই ব্যবসা করেন সেই তাদের ক্ষেত্রে, এছাড়া মেডিকেল অ্যাপ্লায়েন্স যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বা নার্সিংহোমের ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে বেশ ভালো একটা সময় কিন্তু এই জুলাই মাসে দেখা দেবে। এছাড়া আপনাদের যাদের হোটেল বা রেস্টুরেন্ট রয়েছে অথবা ট্রান্সপোর্ট নিয়ে যারা কাজ করছেন বা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল আসবে। অভিনেতা ও গায়ক যারা রয়েছেন তারাও কিন্তু জুলাই মাসে যথেষ্ট শুভ ফল পাবেন যদি আপনাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন হয়ে থাকে। ডিজিটাল ক্রিয়েটার যারা ইউটিউব বা বিভিন্ন মিডিয়া সংক্রান্ত কাজ করে থাকেন বা সোশ্যাল অ্যাক্টিভিটিস বা সোশ্যাল মিডিয়ার মধ্যে থাকেন, তাদেরও কিন্তু একটা দারুণ সময় এই জুলাই মাসে আপনারা পাবেন এবং অবশ্যই আপনাদের নাম যশ বৃদ্ধি পাবে। এছাড়া যেটা বলবো সেটা মেনলি হচ্ছে আপনার বাক্যের ওপর সংযম দরকার, কেননা বাক্য কোথায় কি কোন জায়গায় বলে ফেলবেন তাতে কিন্তু আপনার শত্রু সৃষ্টি হবে। বন্ধুদের সাথে যেরকম সম্পর্ক বৃদ্ধির জায়গা আছে, বন্ধুদের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার জায়গাও কিন্তু আপনার বাক্যের দ্বারাই হবে। এই হলো টোটাল সামারি। এবারে আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের হেলথ কেমন থাকবে, অর্থাৎ পাটে পাটে বিষয়গুলো বলবো। আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় প্রথম, আপনাদের লগ্নভাবে কেতু বসে রয়েছে। 1 থেকে 19 তারিখ পর্যন্ত কিন্তু পেটের সমস্যায় আপনারা কষ্ট পাবেন। এছাড়াও আপনাদের নার্ভজনিত কোনো সমস্যা দেখা দিতে পারে বা কোনো গুপ্ত রোগ আপনাদেরকে কষ্ট দিতে পারে। যে রোগ আগে আপনার নিরাময় হয়ে গেছিল সেই রোগের আবার প্রাদুর্ভাব ঘটতে পারে, সে বিষয়ে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। এবং আপনার অহেতুক কিছু টেস্ট হয়ে যাবে, অর্থাৎ ব্লাড টেস্ট বা ইউরিন টেস্ট, এরকম কিছু টেস্ট অহেতুক হয়ে যাবে, যেগুলো দরকার নেই সেগুলো হয়ে যাবে। 20 তারিখ থেকে 30 তারিখের মধ্যে যে সময় আছে শরীর অনেকটাই রিকভারি করবে, ভালো থাকবে। তবে গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যা, স্কিনের কোনো সমস্যা, এই সমস্যাগুলো ছোটখাটো আপনাকে কিন্তু দিতে থাকবে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। 16 তারিখের পর থেকে বড় কন্ট্রাক্ট আপনি পেতে পারেন, তার জন্য আপনার কিন্তু অর্থ হাতে আসবে। যে কোনো কন্ট্রাক্টই আপনি পান না কেন, আপনার ব্যবসা সংক্রান্ত হোক, সেক্ষেত্রে আপনি কিন্তু হাতে আর্থিকভাবে সবলতা পেয়ে যাবেন। এছাড়া মার্কেটে পড়ে থাকা যে টাকা, সে টাকাও কিন্তু আপনার উঠে যাবে, যেটা এতদিন ধরে টাকা আপনি পাচ্ছিলেন না। অনেক ক্ষেত্রে আপনি হয়তো লোন বা কিছুর জন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আপনার অ্যাপ্লিকেশন করেছিলেন, কিন্তু আজ হচ্ছে কাল হচ্ছে করে হচ্ছে না, সেখান থেকেও আপনার লোন স্যাংশন হবে, হাতে টাকা আসবে। সরকারি কোনো ভাতা আপনি পেতে পারেন, সেখান থেকেও আপনার হাতে অর্থ আসার যোগ রয়েছে। এছাড়া পুরনো কোনো জায়গায় যদি আপনি অর্থ লগ্নি করে থাকেন পুরনো দিনে বা আগের দিনে, তাহলে পরে সেই লগ্নির রিটার্ন একটা বড় রকমের আপনার হাতে চলে আসবে। এক্সট্রা অর্থ ইনকামের কিছু রাস্তা আপনার হাতে চলে আসবে, সেখান থেকেও কিন্তু আপনারা অর্থ ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনার আর্থিক ক্ষেত্র যথেষ্ট ভালো পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র। বেশ শুভ অবস্থান থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্রে এবং সেখানে আপনাদের পারিবারিক একটা তীর্থযাত্রা, ছোট ভ্রমণ হলো পরেও সেখানে ভ্রমণ হবে এবং পূজা পাঠ, রিচুয়াল এই জিনিসগুলো হবে, একে অপরের সাথে বন্ডিং থাকবে। কিন্তু বাক্য আপনাকে সংযত রাখতে হবে। আপনি যদি বাক্য ঠিক রাখেন, পরিবারের সকলকে আপনি একাই একটা জায়গাতে নিয়ে এসে বন্ডিং করে দিতে পারবেন এবং পরিবার বেশ সুখ ও সমৃদ্ধময় হয়ে উঠবে। চলে আসবো আপনাদের সন্তান ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে কন্যা রাশি অথবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের সন্তান ক্ষেত্র। ছোট সন্তান অর্থাৎ 16 বছরের নিচে যদি সন্তান থাকে তাদের ক্ষেত্রে বিদ্যালাভের জায়গা যথেষ্ট শুভপ্রদ এবং তাদের একটা কনসেন্ট্রেশন লেভেল বৃদ্ধি হবে এবং তারা যে কোনো কাজে যাবে সাকসেস কিন্তু তাদের সবসময় থাকবে এবং তারা একাগ্র চিত্রে নিজেদের কাজ করতে পারবে। এবং যদি আপনার 16 বছরের ওপরে অর্থাৎ 17 বছরের পর থেকে যদি কোনো সন্তান থেকে থাকে তাহলে পরে তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের যোগাযোগ পাওয়া যাচ্ছে। তারা কোনো না কোনো ক্ষেত্রে যেখানে অ্যাপ্লাই করেছিল সেখান থেকে ভালো ডাক আসতে পারে এবং তাদের পড়াশোনার ক্ষেত্রেও ভালো হবে। হয়তো তাদের আবাসিক চেঞ্জ হতে পারে, এই সমস্যাটা একটু থাকতে পারে যেটা তাদেরকে একটু নাড়া দিয়ে যাবে। কিন্তু সবচেয়ে মেন ব্যাপার সেটা হচ্ছে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, হয়তো পেটের সমস্যা দেখা দিতে পারে, হঠাৎ করেই কোনো রকম ফুড পয়জনিং হয়ে যেতে পারে। এই সমস্যা থেকে তাকে একটুখানি কেয়ার নিতে হবে। চলে আসবো যারা শিক্ষার্থী তাদের কেমন হবে। যারা কন্যা রাশি কন্যা লগ্নের জাতক ও জাতিকা তারা যদি শিক্ষার্থী হয় 1 থেকে 15 তারিখ পর্যন্ত কিন্তু খুব ভালো জায়গা এবং নতুন নতুন শিক্ষার যে জায়গা তারা খুঁজে পাবে বা কোনো রকমভাবে তারা চেষ্টা করবে যে নতুনভাবে কিছু শিক্ষা গ্রহণ করব, অবশ্যই তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা উচ্চবিদ্যায় রয়েছেন তাদের সফলতার জায়গা একটা পাওয়া যাচ্ছে। 16 থেকে 31 এই যে সময়টা, এই সময় তাদেরও কিন্তু কোনো রকম শারীরিক পীড়ার জায়গা পাওয়া যাচ্ছে, যার জন্য পড়াশোনার কিছুটা হ্যাম্পার্ড হবে। কিন্তু তারা স্কলার পেতে পারে, যারা স্কলার নিয়ে পড়ছে স্কলারের বিষয় নিয়ে তারা স্কলার পেতে পারে। তাদেরও ফুড পয়জনিং থেকে বাঁচতে হবে এবং তাদের খুব প্রয়োজনীয় কোনো জিনিস যদি বন্ধুর কাছে বলে দিয়ে থাকে তাহলে পরে কিন্তু কোনো জিনিস হারিয়ে যাওয়ার ব্যাপার থাকবে। এ বিষয়ে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে, কেউ হয়তো শত্রুতা করতে পারে। চলে আসবো চাকরিজীবী, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কেমন থাকবে। তাদের নাম যশ অবশ্যই বৃদ্ধি পাবে। রবি শুক্র তাদের যশোযোগ তৈরি করেছে দশমভাবে, ফলত তারা কর্মক্ষেত্রে যথেষ্ট অগ্রগতির সাথে এগিয়ে যেতে পারবে, নতুন প্রজেক্ট পাবে এবং নতুন প্রজেক্ট পেয়ে তারা কিন্তু বাইরে যাওয়ার তাদের যোগ রয়েছে, পদোন্নতির যোগ রয়েছে এবং তাদের ডেজিগনেশন বৃদ্ধি পাবে, তার সাথে ইনক্রিমেন্ট তাদের হবে। এছাড়াও তারা কোনো রকম যদি সরকারি চাকরি করে সরকারি সহায়তা লাভ করবে। যারা বেসরকারিতে রয়েছেন তারা ভাগ্যের সহায়তা লাভ করবে। অবশ্যই ভাগ্যের সহায়তা না লাভ করলে পরে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আপনারা ভাগ্যের সহায়তা লাভ করবেন এবং সুন্দরভাবে আপনাদের কর্মজীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, যার জন্য পরবর্তী সময় আপনারা পুরস্কৃত হবেন এবং এর আগে যে আপনারা কাজ করে এসেছিলেন তার জন্য কিন্তু আপনারা অ্যাওয়ার্ডেড হবেনই হবেন। চলে আসবো যদি আপনার নিজস্ব ব্যবসা থাকে, নিজস্ব শোরুম, দোকান বা অফিস থাকে, যদি আপনি নিজের ব্যবসা করে থাকেন তাহলে কেমন যাবে। আপনাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু নতুন নতুন যোগ আসবে, নানা ক্ষেত্র থেকে নতুন নতুন ভাবে আপনি ব্যবসা করবেন বলে এরকম যোগ আসবে। এবং এছাড়াও আপনাদের দু তিনটে রাস্তা খুলে যাবে যে নতুনভাবে কি ব্যবসা করলে পরে সেটা ভালো হয়। অবশ্যই সেটা যদি আপনি বুঝে করেন, একটা বিশেষজ্ঞকে অবশ্যই আপনি দেখিয়ে নেবেন, তাহলে পরে আপনাদের ব্যবসা ক্ষেত্র বেশ ভালো হবে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করছেন, আমদানি রপ্তানির ব্যবসা, তাদের ব্যবসা কিন্তু বাড়বাড়ন্ত হবে, অবশ্যই আরো ভালো যোগাযোগ বৃদ্ধি হবে, সেটা দেশের মধ্যে হোক, দেশের বাইরে হোক, রাজ্যে হোক কি রাজ্যের বাইরে হোক, আপনি কিন্তু আপনার ব্যবসা থেকে যথেষ্ট লাভবান হতে চলেছেন এই জুলাই মাসে।
চলে আসবো আপনাদের দাম্পত্য এবং প্রেম জীবন সম্পর্কে কেমন থাকবে, ভালো মন্দ মিশিয়ে থাকবে আপনাদের প্রেম জীবন কেমন থাকবে। যোগাযোগ বৃদ্ধি হবে, যারা অলরেডি এই সম্পর্কের সাথে রয়েছেন তাদের সম্পর্কের বাঁধনও ভালো হবে। কিন্তু 1 থেকে 15 তারিখের মধ্যে পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, তাকে দূরে যেতে হতে পারে, অথবা তার সাথে কোনো রকম বিষয় নিয়ে একটু ছোটখাটো মনোমালিন্য দেখা দিতে পারে। এছাড়া বড় কিছু নয়। যদি দাম্পত্য জীবনে আপনি প্রবেশ করে থাকেন তাহলেও ঠিক 1 থেকে 15 তারিখ পর্যন্ত আপনাদের ভেতরে একটা ধর্মীয় উন্মেষ তৈরি হবে, অর্থাৎ ধর্ম নিয়ে যজন যাজন ইত্যাদি নিয়ে আপনি থাকবেন, সেক্ষেত্রে আপনার নাম প্রতিফলিত হবে এবং ভালো লাগবে। কিন্তু 16 থেকে 31 তারিখের পর থেকে আপনার ধনহানির যোগ পাওয়া যাচ্ছে। আপনাদের দাম্পত্য ক্ষেত্রে যে আপনার পার্টনার থাকবে তার ধনহানির যোগ পাওয়া যাচ্ছে। কোনো রকম কারোর সাথে রিলেশন যদি বজায় রাখতে চান তাহলে কথাবার্তা ভালো রাখুন, সেটা বন্ধু বান্ধব হোক আত্মীয় স্বজন হোক, তাহলে রিলেশন ভালো থাকবে, না হলে পরে সমস্যার জায়গা তৈরি হবে। তাহলে বন্ধুরা, এই যে টোটাল রাশিফলটা গেল, এর মধ্যে থেকে কি করলে আপনি নিজে ভালো থাকবেন বা আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন সে বিষয়ে বলতে গেলে পরে সবার প্রথম যেটা বলবো সেটা হচ্ছে হনুমান চালিসা পাঠ করুন এবং গৃহে একটু করে কর্পূর জ্বেলে দিন, তাহলে পরে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।